আমি কিভাবে খরচ ছাড়া মুরগি পালন করি এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, কিভাবে খরচ ছাড়া মুরগি পালন করবেন। আপনাদের সঙ্গে আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশি মুরগি পালনে অধিক লাভ পাওয়া যায়, এটা স্বাভাবিক। আপনারা সকলেই জানেন যে গ্রামের প্রতিটা বাড়িতেই দেশি মুরগি পালন করে থাকে। দেশি মুরগি পালনে তেমন খরচ হয় না বললেই চলে। কিন্তু আপনি যখন বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করবেন, সেখানে আপনি কিভাবে খরচ বাঁচাবেন, কিভাবে মুরগির জন্য খাবার ক্রয় করবেন, এ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। দেশি মুরগি পালনে অধিক লাভ পাওয়া যায়, আমরা অনেকেই জানি দেশি মুরগি কিভাবে খামার করা যায়, দেশি মুরগি কিভাবে বাড়িতে পালন করা যায়, এসব বিষয় নিয়ে আপনাদের সঙ্গে নিয়মিতভাবে আলোচনা করতেছি আমি। দেশি হাঁস মুরগি নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে আমাকে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব যথাযথভাবে। আমার দেশি মুরগিগুলো এখন মোটামুটি অনেক হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ছোট্ট খামার আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আমি পকেটের টাকা ব্যয় করে কখনো মুরগির জন্য খাবার ক্রয় করিনি। মুরগির জন্য আমি খাবার কিভাবে ক্রয় করি আপনাদের আজকে দেখাবো আমি। এক ব্যক্তি এসেছে আমার কাছে ডিম ক্রয় করতে। আমার ছোট্ট খামার থেকে নিয়মিতভাবে আমি ডিম বিক্রি করে থাকি, আর এই ডিম বিক্রির টাকা দিয়েই আমি খাবার ক্রয় করে থাকি। আজকে সে পাঁচ হালি ডিম নিবে। এই ডিম বিক্রির টাকা দিয়ে আমি কিভাবে খাবার ক্রয় করি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতি হালি ডিম সত্তর টাকা, মোট পাঁচ হালি ডিমের দাম পড়ে তিনশো পঞ্চাশ টাকা। তার কাছে আমি দিয়ে দিলাম পাঁচ হালি ডিম মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আপাতত সে দুইশো দশ টাকা দিয়েছে আমাকে, কিছুক্ষণ পর এসে বাকি টাকা দিয়ে যাবে আমার কাছে। বাকি টাকা হাতে পাওয়ার পর আমি ছুটে চললাম মুরগির খাবার ক্রয় করতে বাজারের উদ্দেশ্যে। বাজারে গিয়ে আমি মুরগির খাবার দরদাম করে এখান থেকেই মুরগির খাবার ক্রয় করব আমি। প্রথমে আমি তিন কেজি ধান নিলাম তিরিশ টাকা কেজি, মোট নব্বই টাকা। গম নিয়েছি তিন কেজি চল্লিশ টাকা কেজি, একশো বিশ টাকা। ভুট্টা নিয়েছি এক কেজি চল্লিশ টাকা। ফিট নিয়েছি এক কেজি সত্তর টাকা। মোট আট কেজি খাবার সংগ্রহ করলাম আমি। একটা ব্যাগ নিয়েছি দশ টাকা, যাতায়াত খরচ মোট বিশ টাকা, মোট খরচ হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় আমি খাদ্য কিনলাম আট কেজি। আট কেজিতে অন্তত পক্ষে আপনারা বিশটা বা ত্রিশটা মুরগি এক সপ্তাহ অনায়াসে খাওয়াতে পারবেন। এই মুরগির খাবার ক্রয় করার জন্য আমি পাঁচ হালি ডিম বিক্রি করেছি তিনশো পঞ্চাশ টাকা, আর তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমি আট কেজি খাদ্য ক্রয় করেছি। এভাবে আপনি যদি মুরগির খাবার ক্রয় করে থাকেন তাহলে আপনার খামারে বাড়তি টাকা আয় করার সম্ভাবনা বেশি থাকে, আর আপনার পকেট থেকে খরচ না করলেই চলবে ইনশাআল্লাহ। এভাবে আপনি আস্তে আস্তে মুরগির খামার বড় করতে পারবেন। আসুন আমরা সবাই বাড়িতে কিছু দেশি হাঁস মুরগি পালন করে পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি বাড়তি টাকা আয় করি। আজই শুরু করুন দেশি হাঁস মুরগি পালনের উদ্যোগ নিয়ে নিন।
একটা বা দুটা মুরগি থেকে দেখবেন আস্তে আস্তে অনেকগুলো মুরগি হয়ে যাবে আপনারও ইনশা আল্লাহ। দেশি হাঁস মুরগি নিয়ে নিয়মিত আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।